আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু অনেকজনের আশানুরূপ ফল হয়নি গুচ্ছের মধ্যে। তো তোমাদের কম নাম্বার হলে তোমাদের করণীয়টা কি সে বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ গুচ্ছের মধ্যে তোমরা বি ইউনিটের হও বা এ ইউনিট হও, জে ইউনিট হও, তোমাদের কম নাম্বার হলে করণীয়টা কি হবে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখে গেছি যে আমাদের এ ইউনিট আর বি ইউনিটের ফলাফল হয়ে গেছে এবং এই এ ইউনিট আর বি ইউনিটের ফলাফল কিন্তু গত বছর থেকে অনেক অনেক কম হয়েছে, স্কোর কিন্তু অনেক কম হয়েছে এবং এই বছর কিন্তু এই সিরিয়ালগুলো অনেক দূর পর্যন্ত যাবে। কি জন্য যাবে আমি কথা বলবো, এর আগে অবশ্যই বলবো কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, কারণ কিন্তু আমরা গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক সম্পর্কে কথা বলতেছি এবং সকল বিশ্ববিদ্যালয়ের অনেস্ট রিভিউ বিষয়ে কথা বলতেছি। অর্থাৎ একটা বিশ্ববিদ্যালয়ে যে হল সুবিধা কীরকম, টিউশন সুবিধা কীরকম, সেশন জট কীরকম, স্কলারশিপ কীরকম, ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এনে তোমাদের সামনে কিন্তু আমরা লাইভ করিয়ে তোমাদের আমরা দেখাচ্ছি। সো এই জন্য অনুরোধ রইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে ফলো দিয়ে মেসেজ করবে, ইনশাআল্লাহ এখন না উত্তর দিলেও রাত্রের মধ্যে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আমি যদি বলি যে জিএসটি এ বা বি ইউনিট বা সি ইউনিটের তো পরীক্ষা হয় না, বা তারা যদি পরে দেখে তারা হয় এ ইউনিট বা সি বি ইউনিট যেটাই বলো, তোমাদের কিন্তু এই বছর কাটমার্কটা অনেক কম হবে। কি জন্য কম হবে? যে দেখো এখনো কিন্তু ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপির কিন্তু এখনো মেরিট দিচ্ছে। সো চট্টগ্রাম, ঢাকা মাত্র সবে মাত্র শুরু হলো, তো রাজশাহীটাও কিন্তু এখনো প্রথম মেরিটে দেয়নি। সো এই জন্য কিন্তু এইদিকে কিন্তু কাটমার্কটা অনেক কম হবে। এবং এখানে যারা এই যে ডিইউ, আরইউ, সিইউ, জেইউ এগুলোর মধ্যে চান্স পাবে মোটামুটি তারা কিন্তু 80% এই জায়গায় আসবে না। কোথায়? এই জায়গায় আসবে না, এটা তোমরা ধরে রাখতে পারো। আর 20%-এর মধ্যে 10% অনেকজন প্রাইভেটে পড়াশোনা করবে, আর 10% হলে আসবে গুচ্ছের মধ্যে। তো এইদিকে যদি বলতে চাই যাদের কম মার্ক রয়েছে, যেমন ইউনিটে যদি কথা বলি যে যাদের 32 থেকে 35-এর মধ্যে রয়েছে, তারাও কিন্তু লাস্ট পর্যন্ত তোমাদের নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তোমাদের টেকনিক্যালি সাবজেক্টগুলো দিতে পারো, তোমাদের কিন্তু একটা সুযোগ অবশ্যই অবশ্যই আসবে। তেমনইভাবে যদি কথা বলি যে যাদের 35-এর উপর রয়েছে তারা কিন্তু মিডিল ক্লাস বিশ্ববিদ্যালয়গুলো দিতে পারো। তেমনইভাবে বি ইউনিটে যদি কথা বলি যাদের মোটামুটি কম মার্ক রয়েছে, অর্থাৎ তোমরা অনেকজনে কালকে প্রশ্ন করতে, আলহামদুলিল্লাহ তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, আসলে হিউজ পরিমাণ প্রশ্ন। তো বি ইউনিটের যদি কম মার্কের কথা বলি তাহলে মোটামুটি এখানে সিরিয়াল আমরা স্পেশালভাবে আমরা বি ইউনিটের কথা বলবো ইনশাআল্লাহ সামনে। তো আমরা কথা বলবো যে বি ইউনিটের তাদের সিরিয়াল মোটামুটি, সিরিয়াল না বললে মোটামুটি 35-এর মতো রয়েছে, তারা কিন্তু মিডিল ক্লাস বিশ্ববিদ্যালয় এবং নতুন বিশ্ববিদ্যালয় দিলে টেকনিক্যালি প্লাস সাবজেক্ট চয়েসটা ভালো মতন দিলে তাহলে কিন্তু তোমাদের একটি সুযোগ অবশ্যই অবশ্যই আসবে। তো এটার জন্য কিন্তু আমরা সামনে ভিডিও দেবো, তোমরা আমাদের পাশে থাকো সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু তোমরা এই বিষয়গুলো জানতে পারবে। আর আমরা কিন্তু এখন গুচ্ছ নিয়ে কাজ করতেছি, তো তোমরা যদি আমাদের সাথে থাকো ইনশাআল্লাহ তোমাদের বিস্তারিত জানানোর চেষ্টা করবো যতটুকু আমি পারি। তো তোমাদের জন্য শুভকামনা, দেখা হবে বিজয়। সালামু আলাইকুম।